জানারই সময় নেই। এক বাক্যে একটা কথা, আমি তাকে ঘৃণা করি। যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না। একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, অ্যাটেনশন নিতে চাই।
কয়েকদিন ধরেই আলোচনায় রয়েছে যে শাকিব ও বুবলি বর্তমানে একসাথে আমেরিকায় বসবাস করছেন। এই খবর প্রকাশ্যে আসতেই চরম ক্ষোভ প্রকাশ করেছেন শাকিবের সাবেক স্ত্রী অপু বিশ্বাস। সম্প্রতি ফেসবুক লাইভে এসে অপু বিশ্বাস সরাসরি বুবলীকে উদ্দেশ্য করে তোপ দাগেন। তিনি অভিযোগ করে বলেন, এই নারী শাকিব খানের ক্যারিয়ার শেষ করে দেবে। শাকিব না বুঝেই তার সাথে সময় নষ্ট করছে, যা তার জন্য ভীষণ ক্ষতিকর হতে পারে। অপু বিশ্বাসের এমন মন্তব্যে ভক্ত মহলেও শুরু হয়েছে নতুন বিতর্ক। অনেকে মনে করছেন, একদিকে শাকিব খানের হাতে আছে গোটা বাংলা চলচ্চিত্র শিল্পের আশা ভরসা, অন্যদিকে ব্যক্তিগত জীবনের জটিলতা তার ক্যারিয়ারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা অনেকটাই নির্ভর করছে শাকিব খানের ওপর। কিন্তু একসাথে দুই সাবেক স্ত্রীর টানাপোড়েন সামলানো এবং ক্যারিয়ারে মনোযোগ রাখা তার জন্য যে কঠিন হয়ে উঠছে তা এখন পরিষ্কার। তবে একটাই সত্য আবারও সামনে এলো, টাকার প্রাচুর্য সুখের নিশ্চয়তা দেয় না।